তো চলে এসেছি নিমাইতীর্থ ঘাটে, আর গত দিনের তুলনায় আজকের ভিড়টা কিন্তু একটু বেশিই লাগছে। আর বেলা কিন্তু সবেমাত্র 12টা 2। আমি তো জল তুলবো না, তো যারা ঘাট থেকে জল তুলছে তাদের সুযোগ করে দিই, আমি এখান থেকে বেরিয়ে যাই। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি পুরুষোত্তমপুরে, অর্থাৎ তারকেশ্বর যাওয়ার পথে ডাকাত কালীবাড়ি যাওয়ার রাস্তা যেখান থেকে বেরিয়ে গেছে সেই স্থানে। দেখতে পাচ্ছ সন্ধ্যে প্রায় লাগবো লাগবো ভাব, এখন সময় বাজে 5টা 18। আর এখনো কিন্তু প্রচুর বড় বড় বাঁক আসছে এবং সেই সাথে আসছে প্রচুর মানুষ। সামনে এটি হচ্ছে পুরুষোত্তম মোড়, এদিকে সোজা চলে গেছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, আর এদিকে চলে গেছে ডাকাত কালীবাড়ি। ডাকাত কালীবাড়ির দৃশ্য মানে এখন কি পরিস্থিতি সেটা তোমাদেরকে এখন দেখাবো। এই যে অনেকে সোজা এখান থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের দিকে চলে যাচ্ছে, তবে আমি চলে যাবো বাঁদিকে ডাকাত কালী বাড়ির দিকে। এইটা শুধু একবার দেখো ডাকাত কালী বাড়ি মন্দিরে যাওয়ার জন্য। তো চলে এসেছি একেবারে ডাকাত কালী মন্দিরের সামনে, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, মানে যারা তারকেশ্বরগামী মানুষ আছে তার একটা বিরাট অংশ, মানে অর্ধেকেরও বেশি অংশ কিন্তু এই ডাকাত কালী মন্দিরে আসে জল ঢালার জন্য। অনেকে আছেন যারা তারকেশ্বর পর্যন্ত যেতে পারে না, তারা এখানেই জল ঢেলে রিটার্ন যান, এমন অনেকেই আসে। এই যে দেখতে পাচ্ছ যারা জল ঢালবে বলে এসেছে তারা কিন্তু প্রত্যেকে মন্দিরের ভিতরে প্রবেশ করছে এই গেট দিয়ে। আর যাদের মোটামুটি জল ঢালা হয়ে গেছে তারা কিন্তু এরকম এসে এরকম রেস্ট নিচ্ছে এবং খানিকটা রেস্ট নিয়ে এখান থেকে আবার সামনের দিকে অগ্রসর হবে। আর এরকম ট্যাবলো কিন্তু এখনো পর্যন্ত এসেই চলেছে। দেখো একেবারে পুরো হুড়োহুড়ি লেগে গেছে এখানে, কি পরিমাণে ভিড়! আরে বাপরে, ভয়ঙ্কর কাণ্ড! আরে বাপরে, মারাত্মক লেভেলের ভিড়। আর দেখো কত বড় বাঘ। তো এই হচ্ছে ডাকাতকালী মন্দির। আমি তো মন্দিরের ভেতরে যাব না, আমি সোজা এখান থেকে বেরিয়ে যাবো, কারণ আমি জল ঢালছি না, পায়ে জুতো আছে, তো যাবো না ভেতরে মন্দিরের। আর দেখো এখানকার পরিবেশ পরিস্থিতি এখন সন্ধ্যের সময়। এই স্থান বলতে গেলে এই তারকেশ্বর যাত্রার একটা জংশনের মতন কাজ করে। আর আকাশের যেরকম পরিস্থিতি হয়ে আসলো তাতে মনে হচ্ছে ভয়ঙ্কর বৃষ্টি নামবে। তারকেশ্বর যাওয়ার পথে অনেকে এখানে রেস্ট নেন, পুজো দেন, যারা তারকেশ্বর পর্যন্ত যেতে পারে না বা এখানে এসে তারা জল ঢেলে চলে যান। এই হচ্ছে ডাকাতকালী মন্দির।
দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে প্লাস্টিকের ঢম কিন্তু পড়ে আছে শুধুমাত্র রাস্তার উপরেই। আর মন্দিরের চত্বরের সামনে মানে জল ঢালার যেখানে হয় আর কি, তার সামনে ওইখানে কিন্তু প্রচুর পড়ে থাকে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ভেতরের পরিবেশ। জল ঢালা হয়ে যাওয়ার পরে অনেকে এখানে বসে বসে রেস্টও নিচ্ছে। তো আমি এখন ধীরে ধীরে এখান থেকে সামনের দিকে অগ্রসর হব, চলে যাবো কামারকুণ্ডু ব্রিজে। আমার পেছনে যে অটোগুলো ছিল সেই অটোগুলো কাশী বিশ্বনাথ পর্যন্ত নিয়ে যাবে ডাকাতকালী থেকে, 100 টাকা ভাড়া। তো যাই হোক, শেওড়াফুলির ঘাট থেকে এই পর্যন্ত প্রায় 13 কিলোমিটারের উপরে যাত্রা কভার করে ফেলেছি। আর এখানে দেখো একজন বয়স্ক ঠাকুমা, দেখে বুঝতে পারছো চুল পাকা, ইনিও চলেছে হেঁটে হেঁটে তারকেশ্বরে। আবার শুরু হয়েছে বৃষ্টি, আমাকে এখন জলদি জলদি কামারকুণ্ডু পৌঁছাতে হবে। পার করছি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। কামারকুণ্ডু ব্রিজে পৌঁছানোর পরে প্রথমেই ভয়ঙ্কর বৃষ্টি, থেকে ব্রিজ ছেড়ে নিচে নেমে কামারকুণ্ডু স্টেশনে গিয়ে সেখান থেকে তারকেশ্বরের ট্রেন ধরছে। আর তারপরে পরিবেশ পরিস্থিতি কিছুটা এরকম। তো বৃষ্টিটা হওয়াতে পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়েছে এবং যারা এখান থেকে যাতায়াত করছে তারকেশ্বরের উদ্দেশ্যে তাদের অনেকেরই মানে পথ সুগম হয়েছে। অনেকে ব্রিজের কোলে এখানে বসে বসে রেস্ট নিচ্ছে ব্রিজের পাশে, অনেকে একেবারে সরাসরি এখান থেকে বেরিয়ে যাচ্ছে, অনেকে আমার মতন এখানে ভিডিও করছে, দেখতে পাচ্ছ ওই পাশেও আছে এরকম। আবার খানিকটা আগে এখানে দেখছিলাম কেউ একজন ড্রোন ওড়াচ্ছিল, এই দেখো দেখো লাখে লাখে লোক। প্রথম সোমবারে তোমাদেরকে দেখিয়েছিলাম, তার থেকে কিন্তু আজকে অনেক কয়েক গুণ বেশি ভিড়।
তো বন্ধুরা বিভিন্ন রকম উপকরণ নিয়ে কাউরিরা তো আসতেই থাকবে, আর বৃষ্টি পড়ছে আবারও। তো এবার ব্রিজ থেকে নিচে নেমে যাচ্ছি। ভয়ঙ্কর বৃষ্টি ভাই, ব্রিজের উপরে ছাতা মেলানোর সুযোগ হয়নি, পুরো ভিজে গেছে একেবারে। আর শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সাথে আবার হাওয়া দিচ্ছে। যাই হোক, এই হচ্ছে ব্রিজের মুখ। এখানে দেখো অনেকে বাঁক রেখে দিয়েছে, আর বৃষ্টির মধ্যে সবাই চলেছে। অনেকে এখানে বসে দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। এতক্ষণ এখানে বসেছিল, কিন্তু বৃষ্টির জন্য আর বসার কোনো সুযোগ নেই, সব দাঁড়িয়েই আছে, কেউ ছাতার তলায়, কেউ এমনি। এই হচ্ছে পরিস্থিতি বর্তমানে। আর ম্যাক্সিমাম লোকই বৃষ্টিটাকে এনজয় করছে, মানে বৃষ্টিটা হওয়াতে পায়ে অনেক আরাম হয়েছে প্রত্যেকের। তো কামারকুণ্ডুতে বেশ খানিকটা সময় এখানে কাটালাম এবং বেশ কিছু দৃশ্য তোমাদের এখান থেকে দেখালাম। এবার আমি এখান থেকে চলে যাব কাশী বিশ্বনাথ। তো পরবর্তীতে তোমাদের সাথে কাশী বিশ্বনাথে আমার দেখা হচ্ছে। এই কামারকুণ্ডু থেকে কাশী বিশ্বনাথ হলো 6 কিলোমিটারের রাস্তা। তো অবশেষে চলে এসেছি কাশী বিশ্বনাথে। এখন সময় দেখতে পাচ্ছ রাত 11:32, মানে 11:30 বাজে। কাশী বিশ্বনাথ অবশেষে এসে পৌঁছেছি। এই যে সামনে রয়েছে কাশী বিশ্বনাথ, আর এই হচ্ছে এখনকার পরিস্থিতি এখানে। এই স্থানও ওই ডাকাতকালী মন্দিরের মতনই, এখানেও অনেকে জল ঢালে, রেস্ট নেয় এবং জল ঢালা হয়ে গেলে শেষে এখান থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে গমন করে। এই যে সামনে রয়েছে কাশী বিশ্বনাথের প্রবেশের গেট, গেট বন্ধ করে দিয়েছে কারণ ভিতরে অতিরিক্ত ভিড় হয়ে গেছে। বাবা, এই যে দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ মন্দির, ভিতরে প্রবেশ করা সম্ভব নয়, কারণ প্রথম কথা আমার পায়ে চটি রয়েছে, দ্বিতীয় কথা ভেতরে গেট দিয়েছে বন্ধ করে, তো কোনো রকমে ভেতরে প্রবেশ করা গেল না। এখন সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি। এই হচ্ছে এখন বর্তমানে পরিস্থিতি এখানকার। রাত্রি এখন 11:30 বাজে। এই যে এখানে পুলিশি পাহারা রয়েছে, এখানেও দাঁড়াতে দিচ্ছে না, ঘুরতেও দিচ্ছে না। দেখো কত বড় সার। তো শ্রাবণের দ্বিতীয় সোমবারে যে ভয়ঙ্কর ভিড় হয়েছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো আপাতত কাশী বিশ্বনাথ থেকে চলেছি লোকনাথের উদ্দেশ্যে। এই পর্ব এখানেই শেষ করছি, দেখতে পারবে সেই দৃশ্য তোমরা পরের পর্বে।